হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, চারটে শেয়ার প্রায় একই ধরনের বিজনেস এবং এভারগ্রিন বিজনেস, মানে অর্থাৎ এই বিজনেসটা সবসময়ের জন্য চলবে, লো ভ্যালুয়েশন, কোনো কোনো শেয়ারে হাই ডিভিডেন্ড ইল্ড, এবং এই শেয়ারগুলোর মধ্যে কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ গুণ হওয়ার মতো ক্ষমতা আছে। আমি সেই চারটে শেয়ারের ব্যাপারে এই ভিডিওতে আপনাদের ব্যাখ্যা দেবো। এবং মোরাললেস প্রত্যেকটাই কিন্তু পেট্রোকেমিক্যাল টাইপের প্রোডাক্ট তৈরি করে। যেমন ধরুন Sabita oil technology, market capital কত? ছত্রিশশো আট কোটি, পিই কত? সতেরো দশমিক সাত, ইপিএস উনত্রিশ দশমিক পাঁচ ছয়। কি করে? Transformer oil, liquid paraffin, white oil, automotive and industrial lubricant, coolants and greases among others. ঠিক আছে, তাহলে এই প্রোডাক্টগুলো কিন্তু কোম্পানি তৈরি করে এবং এই প্রোডাক্টগুলো ওরা কোত্থেকে পায়? Through refining base oil and top with additives to derive the required characteristics. Okay, তাহলে ছত্রিশশো কোটি টাকার কোম্পানি সতেরোর পিতে ট্রেড করছে। এবারে আমরা অল্প করে শেয়ারটার একটু চার্টটা দেখে নেব। আচ্ছা, পি কত বলেছি? সতেরো দশমিক সাত এবং ইপিএস উনচল্লিশ দশমিক পাঁচ ছয়। একটু ফান্ডামেন্টালে গিয়ে চার্টটা দেখবো। সবিতা, ওকে। দেখুন ফ্রেন্ডস, আমাদের একটাই ক্রাইটেরিয়া যে আমার বছরে বছরে সেলস বাড়ছে কিনা এবং মার্জিনের কত ডিফারেন্স পড়ছে, এটা কিন্তু মূল জিনিস। দেখুন ফ্রেন্ডস, মার্চ একুশে উনিশশো এগারো কোটি টাকার সেলস, মার্চ বাইশে উনত্রিশশো সাঁইত্রিশ কোটির সেলস, তেইশে ছত্রিশশো আর চব্বিশে সাঁইত্রিশশো। ঠিক আছে, এবারে আসল জিনিসটা কি না, এইখানে দেখুন মার্জিনটা কিন্তু ধীরে ধীরে কমেছে, ষোলো পার্সেন্ট, বারো পার্সেন্ট, ন পার্সেন্ট, সাত পার্সেন্ট। এবং এই বিজনেসটা যদি দেখেন, এর কিন্তু এইরকম মার্জিন ফ্ল্যাকচুয়েশনের একটা হিস্ট্রি আছে। ঠিক আছে, এখানে যেখানে ছিয়ানব্বই কোটি টাকা প্রফিট, দুশো চব্বিশ কোটি, দুশো ষাট কোটি, দুশো ছাব্বিশ, দুশো চার, অর্থাৎ দুশো চারে এসে সে থেমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখব লোন আছে কিনা। ফ্রেন্ডস দেখুন, রিজার্ভ আছে ষোলোশো এগারো কোটি টাকা, কোনো দেনা নেই। ইনভেস্টার কে কে আছে? ইনভেস্টার দেখুন প্রমোটারও আছে, এফআইআই আছে। প্রমোটার কত পার্সেন্ট ধরে রেখেছে? প্রায় উনসত্তর পার্সেন্ট। এফআইআই এক পার্সেন্টের উপরে, আর ডোমেস্টিক ফান্ড কিন্তু প্রায় এগারো পার্সেন্ট।
তাহলে এই সমস্ত দিক দিয়ে যদি দেখা যায়, এই শেয়ারের জন্য আমাদের মানে আমাদের যে মেন লজিক সেটা কিন্তু এটাকে সাপোর্ট করছে। দ্বিতীয়ত হচ্ছে চার্টটা একটু দেখে নেবো ফ্রেন্ডস। এখানে আমি যখন কোনো শেয়ারের কথা বলি, এটা কিন্তু আপনাদের ভাবার দরকার নেই যে এটা সবগুলোই কিন্তু রিকমেন্ডেশনের জন্য। আমি কিন্তু শেয়ার বাজার শেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি। এর মধ্যে আপনারা বহু জিনিস পাবেন, কিন্তু কোথায় পাবেন, কোথায় কিনবেন, এটাই মূল অবজেক্টিভ। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা হাই থেকে ছশো আঠারো থেকে প্রায় কত নিচে এসেছিল, চারশো পঞ্চাশের কাছাকাছি, সেখান থেকে উঠে এখন পাঁচশো একুশের কাছাকাছি ট্রেড করছে। মানে ওপর থেকে প্রায় পনেরো মানে ছশো প্রায় পনেরো ষোলো পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্ট্রাকচার চার্ট খারাপ নয়, মোটামুটি বলিঞ্জার ব্যান্ডের মিডিলে সাপোর্ট নিয়ে যাচ্ছে। এবং আমরা যদি এটাকে আরো বড় করে দেখতে চাই তাহলে দেখা যাবে যে আমাদের যে বলিঞ্জার ব্যান্ডের সেটার ক্ষেত্রেও এটা কোথায় সাপোর্ট নেওয়া উচিত। যদি আমি এইখান থেকে আপমুভটা ধরি তাহলে দেখা যাচ্ছে একদম পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্টের কাছ থেকে কিন্তু শেয়ারটা ওপরে যাচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, তো তো ফ্রেন্ডস তাহলে আমরা এই চার্টটাকে আমরা এই মানে এই শেয়ারটাকে আমরা কিন্তু নজরে রাখতে পারি। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় শেয়ারে। কি হলো আমাদের, আমরা ক্যান্ডেলে দেখছিলাম তো লাইন চার্ট কোত্থেকে চলে এলো, লাইন, এবারে যাব আমরা ক্যান্ডেল, একটা গন্ডগোল হয়েছে, এই যে চলে এসেছে। ওকে, আমরা এরপরে চলে যাব কোন শেয়ারটাতে, দ্বিতীয় শেয়ার, একই ধরনের বিজনেস, পানামা পেট্রোকেমিক্যাল। আমি এর আগেও বলেছি আপনাদেরকে, মাত্র বাইশশো আটানব্বই কোটি টাকার কোম্পানি, পি কত এগারো দশমিক আট, ইপিএস বত্রিশ দশমিক দুই ছয়। কি তৈরি করে? Liquid paraffin oil, petroleum jelly, ink oils, antistatic coating oil, rubber process oil, transformer oil, cable filling compounds and para paraffin wax. Okay, একটু এতে চলে যাই ফান্ডামেন্টালে, পানামা পেট্রো।
এবং এই যে বিজনেস, এই বিজনেস কিন্তু কোনোদিন বন্ধ হবে না। এই বিজনেস কিন্তু ওই বললাম মার্জিন মার্জিন ফ্লাকচুয়েশন করতে পারে। প্রথমত আমরা প্রফিট এন্ড লসে যাব। আচ্ছা দেখুন, একুশে চোদ্দশো সাতচল্লিশ কোটি টাকার সেলস, বাইশে একুশশো, তেইশে বাইশশো, চব্বিশে তেইশশো সাতান্ন, ঠিক আছে। এবারে একুশে একশো পঁয়ত্রিশ কোটির প্রফিট, দুশো তিরিশ কোটির প্রফিট বাইশে, দুশো তেত্রিশ কোটির প্রফিট তেইশে এবং চব্বিশে এসে একশো পঁচানব্বই কোটি, because of margin, ঠিক আছে। তাহলে মার্জিনের কারণে হয়েছে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে লোন আছে নাকি, দেখুন রিজার্ভ আছে কত, হাজার একানব্বই কোটি টাকা, লোন মাত্র ছাব্বিশ কোটি। ওকে, ইনভেস্টার কে কে আছে দেখুন, প্রায় ছেষট্টি পার্সেন্ট প্রমোটারের কাছে আছে, এফআই এর কাছে মানে ফরেনারদের কাছে দশ পার্সেন্ট আছে, ডিআই এর কাছে তেমন মাল নেই। ক্লিয়ার? তাহলে এবারে আমি এর যদি চার্টে চলে যাই, চার্ট কি বলছে, Panama petrochemical, Panama Panama petro আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন কত সুন্দর একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি, মানে রাউন্ডিং টপ, দেখুন কত সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়েছে, হয়ে কিন্তু এবারে কিন্তু এ যখন ব্রেকআউট দেবে মিনিমাম এর যে রেঞ্জ দুশো আটষট্টি থেকে তিনশো বিরাশি, এই রেঞ্জের সমান সে উপরে যাবে। অত্যন্ত সুন্দর চার্ট প্যাটার্ন। সুতরাং ফ্রেন্ডস এই শেয়ারটাকেও আমরা মানে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তৃতীয় যে শেয়ার আগরওয়াল ইন্ডাস্ট্রিজ। ফ্রেন্ডস দেখুন আজকে ছত্রিশশো কোটি টাকার কোম্পানি, আমি যদি ভাবি পাঁচ বছরে পাঁচ গুণ হবে তাহলে পনেরো হাজার কোটি টাকার কোম্পানি হবে। পানামা পেট্রোকেমিক্যাল ধরুন বাইশশো কোটি টাকার কোম্পানি, দশ হাজার কোটি টাকার কোম্পানি হবে। ধরুন আগরওয়াল ইন্ডাস্ট্রিজ মাত্র ষোলোশো কোটি টাকার কোম্পানি, মানে পাঁচ বছরে পাঁচ হাজার কোটি টাকার কোম্পানি। এইরকম ভাবেই কিন্তু কোম্পানিগুলো বাড়ে। তাহলে আগরওয়াল ইন্ডাস্ট্রিজের একটু আমি ফান্ডামেন্টালটা দেখে নেবো। একই টাইপের বলে আমি একসঙ্গে চারটে শেয়ারকে নিয়ে এলাম। আপনারা কিন্তু আপনাদের যদি কোনো ইয়ে হয় আপনারা কিন্তু চুজ করে যে কোনো শেয়ারকে নেবেন। দেখুন ষোলোশো সাতাশ কোটির এগুলো কিন্তু এই সব শেয়ারগুলো কিন্তু হাই রিস্ক। দেখুন মানে ছোট শেয়ারে হাই রিস্ক বলাটা ভুল, কারণ কি এই এর যে পি সেটা কিন্তু অত্যন্ত লোতে আছে। এর চেয়ে আর কত নিতে যাবে আমার মনে হয় না তেমন কোনো যাবে বলে আমার মনে হচ্ছে। এবারে আমি যদি ফান্ডামেন্টালটা দেখি, একুশে নশো চার, বাইশে প্রায় ষোলোশো, তেইশে প্রায় দু হাজার, চব্বিশে একুশশো, ঠিক আছে। একুশে প্রফিট একচল্লিশ, আট পার্সেন্ট মার্জিন, বাইশে চৌষট্টি কোটি, মার্জিন কিন্তু সেম সাত পার্সেন্ট। তেইশে বিরানব্বই কোটি, মার্জিন সাত পার্সেন্ট। চব্বিশে আট পার্সেন্ট মার্জিন, একশো ন কোটি। এইটার কিন্তু সাস্টেন গ্রোথ আছে, কমেনি, একই তার মার্জিন, একইভাবে সে এগোচ্ছে। দ্বিতীয়ত আমি লোন আছে নাকি দেখবো। ইয়েস, কোম্পানির চারশো ছিয়ানব্বই কোটি রিজার্ভ আছে আর তিনশো একষট্টি কোটির তার লোন আছে। ইনভেস্টার কে কে আছে? আচ্ছা, ডিআইআই আস্তে আস্তে করে ঢোকার চেষ্টা করছে। ফরেনারদের কাছে কিন্তু প্রায় ছয় দশমিক তিন দুই পার্সেন্ট তারা কিন্তু মাল ধরে রেখেছে, আর প্রমোটারের কাছে সাতান্ন পার্সেন্ট মাল আছে। এবার আমরা একটু চার্টে যাব। চার্ট কি বলছে? আগরওয়াল ইন্ডাস্ট্রিজ, আগরওয়াল ইন্ডাস্ট্রিয়াল দেখুন শেয়ারটা কিন্তু মানে এই ভ্যালুয়েশনে, এই যে দেখুন বারবার এই তিনটে যে তার যে ইয়ে মানে রেসিস্ট্যান্স, এই এই লাইনটাতে কিন্তু বারবার গিয়ে ধাক্কা খাচ্ছে, ঠিক আছে। এই লাইনটা ব্রেক করে গেলে কিন্তু একটা বড় টার্গেট দেবে প্রায় এখান থেকে তিনশোর কাছাকাছি। আর যেভাবে ওর ফান্ডামেন্টাল বাড়ছে, এই শেয়ার কিন্তু পাঁচ বছরে পাঁচ গুণ হওয়ার মতো ক্ষমতা রাখে বলে আমার মনে হয়। Last but not the least, যে শেয়ারটা আপনি আপনাদেরকে বলবো কনফিডেন্স পেট্রোকেমিক্যাল, মাত্র পঁচিশশো উনআশি কোটি টাকার কোম্পানি, ঠিক আছে। আচ্ছা, আগরওয়াল ইন্ডাস্ট্রিজ কি করে? বিটুমিন এবং বিটুমিনিয়াস প্রোডাক্ট। আপনি দেখেছেন রাস্তা তৈরি করতে যে সমস্ত বিটুমিন লাগে। Engaged in the business activities of manufacturing and trading of petrochemicals, bitumen এবং bituminous product, logistics of bitumen মানে এগুলোকে বয়ে, and liquidified petroleum gas and energy generation through windmills, এটাই তার কিন্তু বিজনেস। আর কনফিডেন্স পেট্রোকেমিক্যাল কি করে? এলপিজি সিলিন্ডার তৈরি করে, and is also supplier of auto L P G in India with its network of bottling plants and auto L P G dispensing stations across India. It also supplies packed L P G cylinders and is also engaged in L P G bottling, catering to industrial and commercial customer. তাহলে কনফিডেন্স পেট্রোকেমিক্যালের আমরা একটু ফান্ডামেন্টালটা দেখে নেব। কনফিডেন্স পেট্রোলিয়াম দু হাজার ছাব্বিশ দু হাজার ছশো কোটি টাকার মানে ইয়ে কোম্পানি, ছাব্বিশের পিইতে কাজ করছে, এইটটি থ্রির বর্তমান প্রাইস। প্রফিট এন্ড লস চোদ্দশো, ধরুন আটশো তেষট্টি, চোদ্দশো আঠাশ, বাইশশো নয়, ছাব্বিশশো আটানব্বই। একুশে উনপঞ্চাশ কোটি টাকার প্রফিট, বাইশে নব্বই কোটি টাকার প্রফিট, তেইশে তিরানব্বই, চব্বিশে একশো পাঁচ কোটি, তেরো চোদ্দ তেরো চোদ্দ, একবার দশ হয়েছিল, তেরো পার্সেন্ট মার্জিন ঠিকই আছে। যদি আমি দেখি লোন কত আছে, লোন আছে কিন্তু রিজার্ভ প্রচুর আছে, এগারোশো পঞ্চাশ কোটি টাকা রিজার্ভ, লোন আছে ছশো তেত্রিশ কোটি। ইনভেস্টার কে কে আছে? ইনভেস্টার দেখুন ছাপ্পান্ন পার্সেন্ট কার কাছে আছে? প্রমোটারের কাছে। দু পার্সেন্ট ডিআইএ আমাদের ফরেনারদের কাছে আছে এবং এক পার্সেন্ট কিন্তু ডিআই এর কাছে আছে। অর্থাৎ সবাই আস্তে আস্তে করে হয়তো এই কোম্পানিটাতে হোল্ডিং বাড়ানোর চেষ্টা করছে। এবারে যাবো আমরা একটু চার্টে, চার্ট কি বলছে। তো বেসিক্যালি ফ্রেন্ডস, আমি যেটা বোঝাতে চাইছি, আপনারা কিন্তু পুরো চেক লিস্টটা তৈরি করবেন, কি বিজনেস, প্রমোটার কেমন, কে কে আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একবার যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে শুরু হবে। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা কিন্তু কারেকশানে পাওয়া যাচ্ছে প্রায় ফিফটি পার্সেন্টের কারণ একশো কুড়ি থেকে এখন প্রায় ছেষট্টি পর্যন্ত চলে এসেছিল, এখন বিরাশি তিরাশিতে পাওয়া যাচ্ছে। আমরা বেশি কিনবো না, আমরা অল্প অল্প কিনে কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারি। মূল লজিক আমাদের হচ্ছে at the rate of twenty one twenty two percent C A G R হারে কিন্তু গ্রো করা। তো ফ্রেন্ডস, এই শেয়ারটাকেও কিন্তু আপনারা নজরে রাখতে পারেন। ফ্রেন্ডস, একই ধরনের বিজনেস, তাই কিন্তু আমি আপনাদেরকে অ্যাট এ টাইম এই চারটে শেয়ারের কথা বললাম, আপনারা স্টাডি করুন। কিনলেও এক মানে একদম পুরো অ্যাট এ টাইম বেশি পয়সা দিয়ে আপনারা কেনার চেষ্টা করবেন না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করলে আমার মোটিভেশন বাড়ে, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।